আমি তো আমরা তো পারি না এখন, বয়সের সাথে সব কিছু।
নিমন্ত্রণ বাড়িতে গিয়ে যদি নিমন্ত্রিতরা খাওয়া দাওয়া করে, নাচানাচি করে, খুব ভালো। বাট ক্যাটারিংয়ের ছেলেরা যদি খাওয়া দাওয়া করে, নাচানাচি করে, খুব খারাপ। কারণ তারা তো পয়সার জন্য এসছে, তারা তো লেবার, তারা তো গরিব, তারা তো কখনো খেতেও পারে না, তাই তাদের আনন্দ করার কোনো অধিকারই নেই। কম খাওয়া বেশি খাওয়া, গরিব বড়লোক সবটাই নিয়ে পরে বলবো। চলুন ভিডিওটা শুরু করা যায়। তো হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি তো ভালো আছি। সাইকেল নিয়ে চলে আসলাম আজকে কাজের লোকেশনে। কাজের লোকেশনে এসে দেখলাম মোটামুটি কাজ এখনও ফাঁকাই রয়েছে, তাই বাকি যে কাজগুলো সেই কাজগুলো আমি করে নিলাম। আর আপনাদের স্পষ্টভাবে আমি দেখিয়ে দিলাম যে বাকি ছেলেগুলো বসে বসে কী করছে। প্রত্যেকটা চেয়ার টেবিলকে কভার পরিয়ে তারপরে আমি তাদের উপরে টেবিল কভার দিয়ে চলে আসলাম হজমোলা পাতা এবং ন্যাপকিন রেডি করতে। এই কাজগুলো আমরা প্রথমে করে থাকি, কারণ পরে যাতে আমাদের পরিশ্রমটা বেশি না হয় বা পরে যেন একে ওকে দাও। কিন্তু আমি এটা কী করছি, হজমোলা আমার তো বড্ড প্রিয়, তাই টুক করে খেয়ে নিলাম বাড়ির লোককে আড়াল করে। হেভি না? আজকের কাজটা খুব তাড়াতাড়ি শুরু করতে হবে, তাই সবাই মিলে কফি খেতে যাইনি। কফিটা দায়িত্ব করে নিয়ে আসলাম এবং প্রত্যেকটা বন্ধুকে একটু একটু করে কফি খাওয়ালাম। পুরো দায়িত্বটাই আমার উপর থাকে, সেটা তো দেখতেই পাচ্ছি। দায়িত্ব পালন করতে করতে আমার বয়সটা হাফ চলেই গেল। দেন তারপরে চলে আসলাম ড্রেস চেঞ্জ করতে। আর প্রত্যেক দিন ড্রেস চেঞ্জ করার সময় আমি একটু কায়দা করেই থাকি। আর অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু যে আমাকে আজকে কেমন লাগছে। আজকে নিউ লুকে নিউভাবে নিউ কাজে এসেছি, তাই নিউভাবে তোমরা সবাই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে।
এই আমাকে চিনিস? আমার নাম কি? হ্যাঁ, আমার নাম আমার নাম আমার ভিডিও দেখিস?
এই ছোট্ট ভিডিওটা আমার দেওয়ার খুব ইচ্ছে ছিল আর আমি দিয়েই দিলাম। আর এই ভিডিওটার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে ভাইটা চিনে ফেলেছিল যে আমি সেই Rahul, সবাইকে হাসাই বা ফানি ভিডিও করি। বাট সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, সবাই আমাকে চিনতে পারে, তবে এই ভাইটার মতন সবাই ভালোবেসে আমাকে ডাকে। কেউ কেউ একে ঠেলা দিয়ে ওকে ঠেলা দিয়ে আমাকে দেখায় এবং সমালোচনায় মেতে ওঠে। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভাই ওটা ফেসবুকের কন্টেন্ট ভিডিও, আর এখানে তিনশো টাকার জন্য আমি কাজ করতে এসেছি এবং বাড়ির লোকগুলো আমাদের উপর নির্ভর করে প্রত্যেকটা মানুষকে অতিথি সেবার দায়িত্ব আমাদের উপর দেয়। তাই এটা কাজ, কাজের এখানে আমাকে কাজের মতন করেই সম্মান দিও বা কাজের মতন করে আমাকে মেনে নিতে তোমরা প্রস্তুত হও। কারণ ক্যাটারিংয়ের কাজটা আমি খুব ভালোবাসি আর এই কাজটাকে আমি খুব মন দিয়ে করি। আর এই কাজটাতে ভুল ত্রুটি যেন না হয় সেই জন্য আমি চারিদিকে ফোকাস রাখি, কারণ আমাদের উপরই পুরো বাড়ির দায়িত্বটা থেকে থাকে। আমি ক্যাটারিং করি, আপনারা অনেকেই জানেন এবং অনেক ভিডিও আমার ফেসবুকে পোস্ট করে আপনারা দেখে থাকেন। আমাদের ক্যাটারিংয়ের নাম হচ্ছে গীতা ক্যাটারিং, আমাদের মালিকের নাম হচ্ছে তন্ময়। মালিক আমার থেকে বয়সে ছোটো হলেও তাকে আমি যোগ্য সম্মান দিই, কারণ তার কারণে আমার কাজে আসা এবং তার কারণেই আমার হাতে পয়সাটা আসে। এবং আমার মালিকের কথা ভেবে এবং আমাদের কথা ভেবে এবং মানসিকতার দিক থেকে একটা কথা আপনাদেরকে বলবো, আপনাদের যদি কখনো মনে হয় যে পয়সার কারণে ক্যাটারিং করতে পারছেন না বা খুব কম খরচে আপনারা ক্যাটারিং চাইছেন, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো। আমরা খুব কম খরচে আপনার বাড়িতে পৌঁছে যাবো এবং প্রত্যেকটা মানুষকে দায়িত্ব নিয়ে আমরা তাদের সেবা করে আসবো। এবং আপনারা দায়িত্বটা আমাদের হাতে দিয়েই দেখবেন আমরা সেটা পারি কি না পারি। প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতেই সবাই সবার মতন মজা করে থাকে, শুধু আমরা করতে পারি না, এমন ধারণাটা একদম ভুল। আমরা প্রত্যেকটা বাড়িতে চেনাশোনা বাড়িতে যাই এবং চেনাশোনা বাড়ি না বললেও যদি বাড়ির লোকগুলো খুব ভালো হয়, আর যখন কাজের মাঝখানে ফাঁক পাই, কারণ তারা যখন মজা করছে তখন পুরো ব্যাচটা খালি থাকে, তখন আমরা একটুখানি গিয়ে তাদের সঙ্গে মজা করি। আর অন্তত আমি মজার মানুষ এবং আমরা সবাই মজার মানুষ, তাই মজা করতে আমাদের খুব একটা সমস্যা হয় না। তাই সবাই মিলে একটু নাচানাচি করলাম এবং তারপরে চলে আসলাম আবার আমাদের কাছে। আমরা যেহেতু কাজে গিয়েছিলাম তাই একটু মজা করে আবার চলে আসলাম কাজে, কারণ কাজটা এখানে মূল ফোকাস দেওয়া উচিত এবং আমরা সেটাই করি। আর এই দাদাটাকে আমার এত পছন্দ হয়েছিল যে এখনকার দিনে মানুষ তো মিষ্টি খেতেই চায় না, আর খুব জোরে একটা খায়। তো দাদাটা কন্টিনিউ মিষ্টি খাচ্ছিলো আর আমরা তো খুব আনন্দ করে দাদাটাকে মিষ্টি খাওয়াচ্ছিলাম। তাই স্মৃতিটাকে আমি ব্লগের মধ্যে রেখে দিলাম। দাদাটা যদি কখনো এই ভিডিওটা দেখে আশা করি খুব আনন্দ পাবে। দাদা তোমাকে অনেক thank you যে এখনকার দিনে যারা আর কি খেতে ভুলে যাচ্ছে বা খাচ্ছে না তাদের উদ্দেশ্যে বলবো আপনারা মন খুলে খান, যতক্ষণ আছেন খেয়ে পরে বাঁচুন, কারণ এটাই সঠিক। সঠিক ভুলের মাঝখানে যাবো না। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই, এখন আমি বাড়িতে যাবো কারণ রাত হয়ে গেছে। তো সবাই কাজ মাজ শেষ করে মালপত্র গুটিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।